ভাইয়া আপনাকে এনে শাহান গাজী কে?
শানগাজি, শানগাজি তো চিনি না।
এরম বং ধরিয়ে না, শাহান গাজী, শাহান গাজীরে চিনেন না? আপনাকে এনে যে থাকে শাহান গাজী।
আরে বেটা ছবি দেখা না, ছবি দেখালেই তো বুঝতে যাবে।
ছবি কেন লগে লই কি করে এর মধ্যে আবার হাবু কিল্লায় ফোন দিছে। হ্যালো কি রে ডরাইল্লা ইগুন কোনায় রে তোরা?
হ্যালো, আমি তো সেলুনে।
সেলুনে কাজ ফালাইতেছস?
এই যে কত টেপাইতে আইছি।
তা আমরা গেছি হেন কাজে হিট করতাম, তুই হিগুন বাদে তুই কীর্তি বডি ম্যাসাজ করতে গেছস?
আরে দেখকে কতটা টেপাইতে মন চাইলে টেপাইছি। এখন তো মোর দ্বারে কোনো টাহা নাই, এখন তো হেরা মোরে আইতে দেবে না।
হ্যাঁ তো না আইতে দিলে সেলুনে যেগুন চুল এগুন বেড়ারা হালাই গেছে, চুল এগুন পলিথিন ভিতরে ভরি চুল এগুন বেশি এত করে টেয়া দিতে তাইলেই তো হয়ে যায়।
এ বেটা kabila, এরম করো কা, তোর কামেই তো আইছি বেটা।
এই এই হাবু আর এইসব প্যারামার এগুন দিচ্ছে আয়ন হাইতান্ন কিছু হাইতান্ন, রাখ ফোন রাখ।
ইয়া আসতে দিন কাতে কত লাগে।
ও কাতে কত লাগে।
হ্যাঁ ইয়া কাতে কত লাগে তো ভাইয়া। হ্যাঁ শ্বশুর যেতে আছেন।
বাসার যাই আরেক গনি গনি 300 টাকা দিবি, আমি কিন্তু একটা কথা শুনতাম না।
হ্যাঁ 300 টাকা আমি দেবো কা, গেছি তো তোর কাছে।
এ বেটা এই তুই দেবি কে মানে? হ্যাঁ তুই ওখানে বইয়ে ফিল লইয়ে শরীর টিপাইছো, আমি 300 টাকা বিল হয়েছে ওই দিবে গা, তুই দিবি তোরটা।
হ্যাঁ তোর কাছে গেছি তো টাহাও দেবে না, আর তোরা মোর দ্বারা টাহাটা চাইস না বেড়া। ওই দোকানদারের বেটারা ভালো করে টেপে নাই বুঝছো, এক স্যার কাতো কত দেশে বুঝছো, কাতো কত দেশে।
এ বেটা তুই যে বডি ম্যাসাজ করছিস সেটা তো তোর লাখ কপালে ভাগ্য, তোর তো উচিত ছিল খেজুর গাছে কাটা দি তোর বডি এর মধ্যে গুতানো।
হ্যাঁ বেটা আমি টাহা দেবো কে, গেছি তোর কাছে বেটা, ওই স্যামরারে খুঁজতে পাই না, হেইয়া কি আমার দোষ বেটা? যদি পাইতাম তোদের আগে বেটা স্যামরারে ধরে মাইরা ভাড়াইয়ে ফেলতাম, থত মামতা ভাড়াইয়া দিতাম। কত বড় সাহস হারামজাদা, রোকেয়ারা খাইয়া দেছে বেটা।
ভুলেই গেছে, খায় নাই, অসম্মান করছে বেড়া,
আমি কি তোর একবারও বলছি, জিজ্ঞেস করছি রোকেয়া অসম্মান করছে না করছে? হ্যাঁ, আমি কি তোর একবারও বলছি কিল্লাই শাহানগাজিরা মারতে গেছি আর খুঁজতে গেছি? বলি না তো। আকবারে দুই লাইন এটা কিল্লে কস?
ভুলেই গেছে, মুখটা ঠাস করে বাইরে গেছে। আমার দ্বারা তোরা 300টা হাত চাইস না, ওরা না মানে গতটা ভালো করে টেপে নাই, খালি কাতো কত দেশে।
এটা শুভরে
আরে বাদ দে থাক, 300 টাকাই তো। আর মগর habu vai বেটা, অন্য কেউ হইলে একটা কথা আছে।
বাদ দে মানে তোর 300 টাকা খাই দিলে তুই গেতা ছাড়ি দিতি?
মোর থেকে 300 টাকা লইয়ে যদি শরীর ম্যাসাজ করাইতো, মুই বাসা হওয়ার পরে সারা রাত ধরে দিয়ে শরীর টিপাইতাম। তখন ঘুমাইয়ে যাইতাম, ঘুম থেকে উঠতে দেখতাম বইয়ে রয়েছে, তখন লাত্তি মেরে রেখে আবার শরীর টেপ।
এই তুই আজকে সারা রাত তার শরীর টিপবি, যতক্ষণ না পর্যন্ত আর ঘুম না আসবো ততক্ষণ পর্যন্ত শরীর টিপতে থাকবি।
দিলাম বেড়া, সমস্যা কি? তুই তো আমার ছোট ভাই, সারা রাত বইরাই টেপমু আনে, বুঝছো? সমস্যা নাই। কি বলো শুভ?
আর তো গিন লাগতেছে, এত আর শরীর বলে টিপবো। এরে শুভ, এরে তুই আরে মাটি ফাঁক করে যাই, ভিতরে ঢুকি যাই। আর দিন এতই খারাপ আসছে, হাবু আর শরীর টিপবো আর এটা ফিল লইম কেন?
চল বাসায় যাই, চল চল আয়, মন খারাপ করিস না।
ডিটারজেন্ট দিয়ে গোসল করে টিপাইয়ে লইতে পারো, সমস্যা নেই।
ওই দাও না আরেক ডরাইলা।
এই আপনি সারা দিন রাত এই এই করে সব গরম বানাইয়ে রাখেন। আমরা গেলাম একটা গরম কামে একজনটা ধাপাইতে, আর আপনি আইয়ে পড়লেন কি লিগে?
আর ভাই আপনি কলজাটা যেতে এত ছোড়ো, আপনারা কে কইছে আমগুলোকে বাইরে হইতে? এর আগে বারও যে থানার মধ্যে গ্যাঞ্জাম হয়েছিল আপনি তো জানো। অন আমরা গেলাম একজন হিট করতে, আপনি হেমন্তন বাইরে চলে এসেছেন। তা আপনি তো আমাকে হাবুই ঠিক আছে, হেতে তো রইছিল, কিন্তু এত রয়ে তো কোনো লাভ হয় না। যাই হাতে হেন যে পিঠ ডলা শুরু করছে, টিয়া বেগুন আর গেছে।
তোরা কি মনে করস আমি ওই নাপিতের ডরে ওখান থেকে চলে আইছি?
তাইলে কি ভাই আপনি কি কেসি এগুন দিয়ে চলে এসেছেন?
আমার সম্পর্কে তখন কারো ধারণা নাই।
আসলে ধারণা নাই ভাই, আপনি কেন ধারণা দিতেন না।
সেলুনের মধ্যে ঢুইকা দেহি যে পোলাটা বসে রয়েছে কাউন্টারে, ম্যানেজার, ওর কাছ থেকে আমি 2 লাখ টাকা চান্দা নিছিলাম ওই সেলুন উদ্বোধনের দিন। এখন যদি আমারে দেখা চিনা ফালায়া পুলিশে ফোন দেয় তাহলে তো সবাই অ্যারেস্ট করবো। ভালোই বইটা।
কয়েন কি দাদু, আপনি ওই দোকান থেকে 2 লক্ষ টাকা চাঁদা নিয়েছেন? আগে বলবেন না, তাহলে ওই গতর বানাই না টাহাটা দিতাম না।
এবারে এমন একটা ভাব ধরতে আসো, মনে টাহা তুই তোর পকেট থেকে দেছো, টাহা তো দেশে kabila.
হ্যাঁ আরে বেটা, kabila টাহাই তো মোর টাহা, বুঝছো না, মোদের টাহা। কি বলো kabila?
এই চুপ করে থাক। The total thing is fake,
Absolutely I don't believe him, he is completely liar, completely.
the bloody liar.
Yes.
Thank you, thank you.
এই কি কইতাছস? আমি ইংরেজি বুঝি না মনে করছস? চাবি দে বেটা, কখন থেকে বাথরুম চাপছে যাইতে পারতাছি না, আর আমার একটা এক্সট্রা চাবি দিয়ে রাখবি বাসার।
কে এক্সট্রা চাবি দিব কা? হ্যাঁ, বাড়ির মালিকের কাছে চাবি থাকে, কখনো শুনছেন যে গেস্টের কাছে চাবি থাকে? মোর দ্বারা চাবি আছে। হ্যাঁ
আর ভাই আমি বুঝি না, আপনি যে কোনো ইম্পর্টেন্ট কাজে যাওয়ার আগে আপনি কিনলে এরকম বাথরুম ধরে বারবার? হ্যাঁ আপনি কি অলরেডি ছাড়ি দিছেন ভাইয়া?
দাদু আপনি কি সত্যি সত্যি সাইডা দিয়েছেন?
লাত বেটা চল। ওই হাবু এদিকে আয়।
কি হয়েছে দাদু?
আরে বেটা তাড়াতাড়ি আয়, আইতে কইতেছে আয়।
আপনি এদিকে আসেন দাদু, ছাদে তো তেমন একটা রোদ নাই, সমস্যা কি বলেন?
একটা সমস্যা আছে, ওইদিকে সিসি ক্যামেরা আছে না?
তো সিসি ক্যামেরা আছে, আপনার সমস্যা কি?
আরে বেটা ওই বাসার আপার জামাই আর্মি অফিসার, সিসি ক্যামেরায় আমারে দেখলে চিন্না ফেলাইবো, আমি কট হয়ে যাব।
আপনারে বলছে কেটা ওই আপার জামাই যে আর্মি?
শুভ kabila কইছে।
শুভ kabila বলছে? ও একসে সাটাম দিয়েছে দাদু। ওই আপার জামাই বিদেশ থাকে, সুইডেন।
তুই কেমনে জানোস?
ওই বাসা সুডাবু আমারে বলছে। কিন্তু দাদু ওই সেমরিটা একসে শয়তান।
তাহলে kabila আর শুভ আমার লগে ফাবল লয়ে লইল।
হয় দাদু, একসের ফাপড় নেছে আপনার সাথে।
তুই যা আমার লেগে ডিটারজেন্ট লয়, আমি একটু পুরা শার্টটা জুইরা বুক ফুলায় হাঁটি।
এ দাদুর আজকে একেবারে একসের বুক ফুলাই আটতেইবে। এতদিন খালি এরম এরম কইরে বেড়াইছে, এখন ডিটারজেন্ট লাগবে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।